আমার মতো কে কে কচু খেতে পছন্দ করেন? আমার কাছে কচুর যে কোনো রান্না খেতে খুব ভালো লাগে অন্যান্য সবজি থেকে। আজকে আমি কচুর ফুল রান্না করব। এই সিজনে প্রচুর পরিমাণে কচুর ফুল পাওয়া যায়। কচুর ফুল রান্না করার জন্য এখানে আমি দুই আটি কচুর ফুল নিয়ে তারপর কেটে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটা হাঁড়িতে রান্না করতে বসিয়ে দিয়েছি। এখন আমি সব মশলা একসাথে দিয়ে দিব। মশলার মধ্যে রয়েছে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, তেজপাতা, সব কিছু আমি পরিমাণ মতো দিয়েছি। এখানে অবশ্যই আপনারা রসুন বাটাটা একটু বাড়িয়ে দিবেন। চার কাপ পরিমাণ পানি দিয়ে আমি কচুর ফুল সিদ্ধ করে নিব। এখানে আমি কোনো প্রকার তেল দিইনি। আজকে আমি কচুর ফুল মশার ডাল আর একটা মাছের মাথা দিয়ে রান্না করব। আমার কচুর ফুল প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা মশার ডাল। মশারির ডাল আমি কচুর সাথে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে অন্যান্য যে কোনো ডাল দিতে পারেন বা শুটকি দিয়েও রান্না করতে পারেন। আমার কচুর ফুল সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কচুর ফুলের মধ্যে বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার জন্য আমি চুলে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজ কুচি বাদামি কালার হয়ে গেলে দিয়ে দিব সাত আটটা শুকনো মরিচ। এবার সব কিছু আমি লাল করে ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচুর ফুল। কচুর ফুল পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে কচুর ফুল রান্নার সাথে নারিকেলও দিতে পারেন। যারা কচু চুলকানোর ভয়ে কেটে নিতে ভয় পান না, হাতে গ্লাভস বা পলিথিন বেঁধে কেটে নিতে পারেন। এতে করে হাত আর চুলকাবে না। আমার কচুর ফুল রান্নার পানি ভালোভাবে শুকিয়ে গেছে। এই রান্নাগুলোর পানি আপনি যত ভালোভাবে শুকিয়ে নেবেন এগুলো খেতে তত বেশি মজা হয়।